চূড়াটা খুলে দিলাম, চূড়াটা খুলে দিয়েছে। আচ্ছা দাদা, তুমি তো এখন নাড়ু খাবে, তাহলে হাতে বাঁশিটা নিয়ে কি করছো? হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, বাঁশিটাও খুলে দিই। ভগবান মনে মনে ভাবছি বেটা করে কি, এ চূড়া খোলে বাঁশি খোলে, আরে বাবা আমি তো ভগবান, আমি তো যেতে পারবো না, এ বেটা করছেটা কি? সব খুলেছে। দাদা, ও দাদা একবার এসো না দাদা, ও মা বলেছিল তোমার কাছে নাকি অনেক কাঁদতে হয়, অনেক নাকি সাধতে হয়, তবে নাকি সেবা করো। আচ্ছা দাদা, কাঁদা মানে যদি চোখের জল হয়, তবে সাধা মানে কি গো? ও সাধা মানে মনে হয় দেহের রক্ত, তাই হবে, তাই দিয়ে আমি তোমায় সেবা দেব। এই বলে ছোট্ট রঘু আমার ওই গোপীনাথের চরণে মাতার ঢুকছে। গোপীনাথ, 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 ও হে গোপীনাথ নাড়ু খা,
ও হে গোপী নাড়ু খা
গোপীনাথ গোপীনাথ গোপীনাথ
গোপীনাথ
গোপীনাথ গোপীনাথ
গোপীনাথ
গোপীনাথ গোপীনাথ।
গোপীনাথ
ছোট্ট রঘু আমার গোপীনাথের চরণে যখন মাথাটা ঢুকছে, সারা মন্দির রক্তে লাল হলো। আর কি ভগবান থাকতে পারে বাবা? ওই পাথরের বিগ্রহের ভেতর থেকে দুটো হাত বের করে ডাকছে, রঘু রঘুনন্দন নাড়ু দে। হরিবল হরিবল হরিবল,
রঘুনন্দন নারদে
রঘুনন্দন নাড়ু দে
রঘুনন্দন নারদে
গোপীনাথ গোপীনাথ গোপীনাথ
গোপীনাথ গোপীনাথ
গোপীনাথ
ও গোপীনাথ
গোপীনাথ।
গোপীনাথ গোপীনাথ।
দাদা, সেই যখন এলে এত কেন কাঁদালে, এত কেন রক্ত ঝরালে দাদা? বলে বসলো রে রঘুরে, এ জগতে সবাই আমায় ভালোবাসে, কিন্তু তোর মতো করি এমন চোখের জল দিয়ে কেউ ডাকে না। ওরে রঘু, আমি ভক্তের চোখের জল বড় ভালোবাসি,
চোখের জল বড় ভালো বাসে,
আমি অন্য কিছু চাই না রে রঘু, চোখের জল বড় ভালোবাসি।
আমি অন্য কিছু চাই না রে রঘু, চোখের জল বড় ভালোবাসে।
এই রঘু শোন না, এতটা দেরি করিস না, আমাকে আমাকে তাড়াতাড়ি খাইয়ে দে। ও মায়েরা, এখন কি করবি? ভগবান মনে মনে ভাবছে, এতটা দেরি যদি করে এক্ষুনি তো মুকুন্দ সরকার আসবে, আর মুকুন্দ সরকার আসা মানে সবাই জেনে যাবে, আমি কার সবাইকে দেখা দিতে পারি? এখন বাবা তাড়াতাড়ি তো খাওয়াতে বলছে, ভক্ত খাওয়াচ্ছে, দেরি তো হবেই। একটা করে দেয়। ভগবান ভাবছে এক কাজ করি, আমি আমি বরং নিজে থেকে একটা তুলে খেয়ে নিই। এখন এইভাবে বাবা লুকিয়ে লুকিয়ে ভগবানও একটা তুলে খেয়ে নিচ্ছে। হঠাৎ থালার ভিতরে গোপীনাথও দেখছে একটা নাড়ু, রঘুও দেখছে একটা নাড়ু। যেই না গোপীনাথ নাড়ুটায় হাত দিতে গেছে, রঘু ধরেছে, দাঁড়াও। তাই বলি এত নাড়ু যায় কোথায়, সব তুমি একা খাচ্ছ তাই না? শোনো দাদা, শেষ নাড়ুটা তুমি খবরদার হাত দেবে না, ওটা আমার বাবা প্রসাদ না পেলে কিন্তু গ্রহণ করে না, খবরদার ওটা তুমি হাত দেবে না। যেই না বলেছে, যেই না বলেছে বাবা, সঙ্গে সঙ্গে আমার বলে বসলো, আচ্ছা বেশ, তবে তুই আমার হাতে দে, এতক্ষণ তো মুখে দিস এবার হাতে দে। বাবা যাই হাতে দিয়েছে, বলছে এই রঘু শোন, তুই আমার ভাই হয়ে, আমি তো তোর দাদা, দাদাকে নাড়ু খাওয়ালি, এখন দাদা হয়ে যদি ভাইকে না দিই সবাই আমায় কলঙ্ক দেবে না? একবার মুখটা খোল। যখন মুখ খুলছে না মায়েরা ভগবানের কৌশল জানে, মুখের এইখানটাতে যেই না চেপে ধরেছে মুখ হা হয়ে গেছে, খা বলছে আগে খা। নাড়ুখানা খাইয়ে দিয়েছে রঘুকে। এই রঘু বাইরে যা, তোর মা অনেকক্ষণ কিন্তু দাঁড়িয়ে আছে, হ্যাঁ তুই এখনো পর্যন্ত এখানে আছিস তো, তোর মা কিন্তু ভীষণ বকাবকি করবে, তাড়াতাড়ি বাইরে যা। ও মায়েরা খালি নাড়ুর থালা নিয়ে, আর যেই না বাইরে এসেছে খালি নাড়ুর থালা নিয়ে, অনন্তা দেবী চিন্তা করছিল, এই রঘু এই এতক্ষণ কি করছিলি? ও মা কেন, দাদাকে তো নাড়ু খাওয়াচ্ছিলাম। সত্যিই তো, এত নাড়ু কোথায় গেল? এই নাড়ুগুলো কি করেছিস? কেন, দাদাকে খাওয়ালাম। ও এতদিন তোমার বাবা পুজো দিল, তখন তোমার দাদা নাড়ু খেলো না, আর তুমি পুজো দিলে তোমার দাদা নাড়ু খেয়ে ফেললো, এটা বিশ্বাস করতে হবে? এই মুখ খোল, মুখ খোল। ও বাবা, সব নাড়ুগুলো গোপীনাথ খেলো, শেষেরটা কোথায় ছিল? রঘুর মুখের মধ্যে না? কি করবে? যেই না মুখটা খুলেছে, ওই তো ওই তো নাড়ু দেখা যাচ্ছে। ও মা বিশ্বাস করো, সব নাড়ুগুলো গোপীনাথ দাদা খেলেও শেষেরটা আমার মুখে দিয়েছিল। ও তোমার দাদা আবার খেলো না, তোমাকেও দিল। হ্যাঁ এটা আমাকে মানতে হবে। ঠিক এমন সময় উল্টো দরজা দিয়ে মুকুন্দ সরকার এসে উপস্থিত। আসিয়া মুকুন্দ দাস কহে বালকের পাশ,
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 প্রসাদ নৈবেদয়ান দেখি, প্রসাদ নৈবেদ্যয়ন দেখি।
আর প্রসাদ নৈবেদ্য দেখে, প্রসাদ নৈবেদ্য দেখে।
বাবা তুমিও বিশ্বাস করছো না বাবা, মাও বিশ্বাস করে না। ও বাবা বিশ্বাস করো, নাড়ুগুলো সব দাদা খেয়েছে। কিন্তু মা অনত্যা দেবী তো অনেক কথা বলেছে যে সব তোমার ছেলেরই কাজ। হ্যাঁ, কিন্তু বাবা সারা রাত্রি কিন্তু মুকুন্দ সরকার আর ঘুমায়নি। ভাবছে যে মহাপ্রভুর কৃপায় আমার রঘু জন্ম নিল সে মিথ্যেবাদী হবে, আমাকে প্রমাণ করতে হবে। পরের দিন আবার নাড়ুর থালায় নাড়ু সাজিয়ে যেই না সকাল হয়েছে বলছে, বাবা ও বাবা আজকের দিনটা যাও দেখি। শোনো না বাবা, আজকেও সেখানে সেই ছেলেটার বাবাকে চিকিৎসা করতে যেতে হবে। ও বাবা আজকের দিনটা যাও। না বাবা আমি যাব না, কারণ তোমার গোপীনাথ সেবা করতে চায় না, কত কেঁদে সেদে তাকে সেবা দিতে হয়, যদিও বা সে সেবা করে, মা বিশ্বাস করে না, তুমি বিশ্বাস করো না। ও বাবা আমি আর যাব না। রঘু তোমার মা কেন বকেছে বলো তো? তুমি ওই যে বাচ্চা ছেলে মন্দিরে অতক্ষণ একা থাকো, দরজাটা বন্ধ করে, তোমার মায়ের চিন্তা হয় না? ও বাবা আজকে না তুমি দরজাটা বন্ধ করবে না কেমন, দরজাটা হালকা করে ভেজিয়ে রাখবে। ও মা কেন বলছে কথাটা? আজকে প্রমাণ করতে হবে তো। মুকুন্দ সরকার দরজার বাইরে বসে থাকলেন, ছোট্ট রঘু দরজার ভিতরে প্রবেশ করেছে, মন্দিরের মধ্যে প্রবেশ করেছে, দরজাটা হালকা করে ভেজিয়ে দাদার সামনে গেছে। দাদা ও দাদা, আজকের দিনটাই তোমার কাছে এসেছি, আর কোনোদিন আসবো না। জানো গতকাল তুমি নাড়ু খেয়েছো, মাও বিশ্বাস করেনি, বাবাও বিশ্বাস করেনি। ও দাদা আজকের দিনটা তুমি খেয়ে নাও, আর কোনোদিন বলবো না। দাদা গো খেয়ে নাও না দাদা। আজ আর আসছে না বাবা। আসবে কি করে বাবা? দরজার বাইরে যে মুকুন্দ সরকার, ভগবানকে সবাইকে দেখা দেয়। এ কি দাদা তুমি আসবে না? আসবে না তুমি? প্রথম দিনকার ন্যায় আবারও মাতারা ঢুকছে গোপীনাথের চরণে। গোপীনাথ গোপীনাথ গোপীনাথ। গোপীনাথের চরণটা রক্তে লাল হয়ে গেল, তবু আজ আর আসছে না। ভগবান কি সবাইকে দেখা দেয় মা? মুকুন্দ সরকার যে এখনো দেখা পাওয়ার যোগ্য হয়নি, আসবে কি করে? এ কি তুমি আসবে না? তুমি আসবে না? এই বলে বাবা ওই মন্দিরের যে জলচৌকি ছিল, জলচৌকি থেকে সমস্ত পুঁথিগুলো নিচে নামিয়ে গোপীনাথের গলায় যে উড়নি ছিল, এক টানে উড়নি খুলেছে।
গোপীনাথ, এই তোমার উনুন দিয়ে এবার আমি গলায় দড়ি দেব, দেখি তুমি কি করতে পারো। ওই উনুনিখানি নিয়ে ওই চৌকির উপরে দাঁড়িয়ে মন্দিরের কড়ি কাঠের গায়ে ওড়নিখানি বেঁধে গলায় দিয়ে বলছে, শোনো গোপীনাথ, এবার আমি মরব, দেখে তুমি কি করো। যাই না গলায় দিয়ে ঝুলে পড়তে যাবে, আর কি ভগবান থাকতে পারে? ওই মন্দিরের বেদির উপর থেকে ছুটে আসছে রঘু। ও বাবা, ভগবান এসে কোথায় ধরেছে জানো মা? ভক্ত যেহেতু চৌকির উপরে না, রঘুর পাটা জড়িয়ে ধরেছে। রঘু, রঘু নেমে আয় না রঘু, অমন করে মরিস না রঘু, অমন করে মরিস না। দাদা গো, সেই যখন এলে এত কেন দেরি করলে? আর তুমি দাদা হয়ে আমার পা ধরেছ কেন? ওরে রঘু রে, আমি কেন তোর চরণ ধরেছি জানি? এই জগতে অনেকে ভক্তই আমায় ভালোবাসে, কিন্তু তোর মতো করে এমন জীবন দিয়ে কেউ ভালোবাসে না। ওরে রঘু, আমি ভক্তের চরণ বড় ভালোবাসি। হরি বল, হরি বল, হরি বল, হরি।
ভক্তের চরণ বড় ভালো
ওই না সাক্ষী আছে আমার রাধা রানী, ভক্তের চরণ বড় ভালোবাসে,
এরা সাক্ষী আছে আমার রাধা রানে,
ভক্তের চরণ বড় ভালোবাসি,
ওই না সাক্ষী আছে রাধা রানে,
ভক্তের চরণ বড় ভালোবাসি। তাই গৌর হরি বল হরি বল হরি বল।
আছে রাধা রানী চরণ বড় ভালোবাসে, সাক্ষী আছে রাধা রানী ভক্তের চরণ বড় ভালোবাসে।
ওরে রঘু তুই নেমে আয়। না নামবো না, আগে তুমি নিজে হাতে নাড়ুটা খাও, তারপরে ফাঁস খুলবো। ভক্তকে বাঁচানোর জন্য যেই না নিজে নাড়ুর থালা থেকে একটি নাড়ু তুলে আর যেই না বাবা মুখের মধ্যে দিয়েছে অর্ধেক নাড়ু, মুকুন্দ সরকার তো বাইরে বসেছিল। কি আমার ছেলে, আমার ছেলে তো মন্দিরে একা, তবে কে কথা বলছে? তাড়াতাড়ি দরজাটা খুলেছে। এ কি, মন্দিরের মধ্যে তো আমার ছেলে একা, আর যে ভগবান আমার ঘরে রাধা কৃষ্ণ যুগল বিগ্রহ, কিন্তু এই পাথরের পাথরের গোপীনাথ যার হাতে অর্ধ নাড়ু, কি আনলো এই ঠাকুরকে, কি আনলো এই বিগ্রহ? বাবা তুমি পাথর দেখছো, আমি তো দেখছি আমার দাদা গোপীনাথ কত সুন্দর এক এক করে নাড়ু সেবা করছে, কিন্তু কিন্তু আমি দেখতে পাচ্ছি না কেন? এমন সময় মন্দিরের মধ্যে দৈববাণী হলো, শোনো রঘু, তোমার যে বিকাশ ঘটেছে, তোমার যে নয়নের বিকাশ ঘটেছে তা তোমার বাবার হয়নি, তুমি তোমার বাবার অঙ্গ পরশ করো। আর যেইরা বাবার অঙ্গ পরশ করেছো দেখতে পেল এক এক করে নাড়ু আমার গোপীনাথ সেবা করছে, আর থাকতে পারলো না, আছাড় খেয়ে বলল, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধ জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। গোপীনাথ, এ তুমি কি রূপ দেখালে গোপীনাথ? শোনো, আজ থেকে তোমার ছেলের সত্য ভক্তিতে আমি ভগবান এই শ্রীখণ্ডের মাটিতে এইভাবেই থাকবো। এই যে ঘটনাটা শুনলেন মায়েরা, একটা কথা জানবেন বাবা, এটা মিথ্যে নয়। আপনারা যদি বর্ধমান জেলার কাটোয়া মহকুমার অন্তর্গত শ্রীখণ্ড গ্রামে যদি যান, দেখতে পাবেন সেই ছোট্ট রঘু এখনো পর্যন্ত হাতে নাড়ু নিয়ে, বাবা সেই রঘুর সেই গোপীনাথ এখনো পর্যন্ত হাতে অর্ধ নাড়ু নিয়ে বসে আছে। তবে আমরা সেটাকে পাথরই দেখব বাবা, কারণ আমাদের তো আর সেই চোখ নাই, আমরা গেলে সেটাই দেখতে পাবো। আজও ভক্তের প্রমাণ রক্ষা করতে বাবা আজকে হাতে অর্ধনাড়ু নিয়ে এখনো বসে আছেন। সবাই মিলে মায়ের এবার আমি সমাপ্ত করছি উলুধ্বনি করে। অর্ধ শ্রীখণ্ডপুরে অর্ধনাড়ু আছে করে,
অর্ধ খণ্ডপুরে অর্ধ নর আছে করে,
অর্ধ শ্রীখণ্ডপুরে অর্ধনাড়ু আছে করে।
অর্ধ খণ্ডপুরে অর্ধ নর আছে করে।
দেখে যত ভাগ্যবান জনে, দেখে যত ভাগ্যবান জনে,
দেখে যত ভাগ্যবান জনে, দেখে যত ভাগ্যবান জনে।
ভক্তের বাসনায় আজি পূরণ হইল,
ভক্তের বাসনায় আজ পূরণ হইল,
প্রেমানন্দে বাহু তুলে হরি হরি বল,
প্রেমানন্দে বাহু তুলে হরে হরে বল।
হরি বল হরি বল হরি বল হরি বল।
হরে বল হরে বল হরে বল হরে বল।
নিতাই গৌর প্রেমানন্দে গৌর হরি বল হরি বল।
ভজন তাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম।